ছোটে ছোট নামিলে মিলে বলো তো কোকা কোলা কোকা খোলা এবার তুমি বলো তো কোকা কোলা এবার এমনি বলো তো কোকা কোলা কোকা কোলা তাইলে এরকম কেন বলছো কোকা কোলা ও আমার রসের বাবি এই ফোনটা তোলো তো আমি রিসিভ করছি কথা বলো হ্যালো হ্যালো জান কি করো কে আমি টুম পা শোনা পাখি ক ক কন্টুবা বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে আর একটু জোর লাগা বাচ্চা কিছু তো মজাই পাণু না মজা পালি না মানে আবে নিচে তাকিয়ে দেখ মুতে देছিস তুই

আমি সবকিছু নিয়ে চলে এসেছি চল এবার আমরা পালিয়ে যাই কিন্তু তোমার কথা তো আমার বাড়িতে বলেছি কেউ মানতে চাচ্ছে না কেন কেউ মানছে না বড় সাহস আরে আমার ছেলে বউ মেয়ে কেউ মানছে না কি ডাক্তার শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে কি করব বলেন তো প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন আরে ডাক্তার দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই তাতে তো দুর্বলতা বাড়ে কমে না আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন অন্য দুধ খাবেন না 哎呦我的妈！<laughs>